সোজা উপর দিয়ে যখন মাথার কিনারায় যখন করাতটা চলে আসে, তখন উহ একটা শব্দ করা শুরু করা ধরলো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বললেন, ও পয়গাম্বার, তুমি যদি সর্বপ্রথম আমি আল্লাহর কাছে আশ্রয় চাইতা, আমি আল্লাহ তোমাকে আশ্রয় দিতাম, কিন্তু আমার কাছে আশ্রয় না চেয়ে তুমি গাছের কাছে আশ্রয় চাইছো। এখন তুমি যদি দুনিয়া চাও নাকি আখেরাত চাও? তুমি যদি দুনিয়া চাও তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বাঁচাবো, আর যদি তুমি আখেরাত চাও, মৃত্যুর পরের জীবনটা ভালো শান্তিতে কাটাইতে চাও, তোমাকে ফাড়িয়া দুই ভাগ করিয়া ফালাইবে, কিন্তু তুমি উহ শব্দ পর্যন্ত করতে পারবা না। যদি উহ শব্দ করিয়া ফালাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নবীর দপ্তর থেকে নামখানা কাটিয়া দেব। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা, ও সিলেটের জমিনের বাবাজিরা, এই শয়তান যেই তাসের আড্ডা মিলাইল, এই তাসের মেলা দোকানের সামনে রাস্তাঘাটে এখনো আছে না নাই? বাবাজিরা, আপনাদের সিলেটের জমিনে হয়তোবা নাও থাকতে পারে, কিন্তু আমাদের বরিশালে এখনো আছে এই শয়তানের মেলা। এখন কি আপনাদের দিকে আছে? এই ষড়যন্ত্রগুলো যখন শুরু করে দেয়, ইবলিশ শয়তানের দলবল যখন ভারী হয়ে যায়, এবার মানুষের সুরাত ধরে বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রবেশ করিয়া সবাই মিটিং করতেছে, শোনো, এমন একজন ইমামের পিছনে তোমরা ইক্তেদা করো, নামাজ আদায় করো, সে মরিয়মের সাথে এমন আচরণ করছে, দেখো সাত কামরার ভিতরে বসিয়া মরিয়ম গর্ভবতী হয়ে গেছে, এর পিছনে আর নামাজ পড়া যাবে না, একে আর মসজিদে বাইতুল মুকাদ্দাসে রাখা যাবে না, একে তাড়াতাড়ি করে সরাতে হবে, সরাতে হবে, এখানে তাকে রাখা আর যাবে না। সমস্ত মানুষ ক্ষিপ্ত হইয়া মারধর করে যখন তাড়াইয়া দিলেন, জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ায়, আর পিছনে ইবলিশ শয়তান তার দলবল নিয়ে দৌড়াইতেছে, দৌড়াইতেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা, ভালো করিয়া শুনিয়া লন, এমন শয়তানের মেলা আমরা মিলাই, যেই মেলা শয়তান ছাড়া অন্য কেহ মিলায় না।
বাবাজিরা, এই গভীর রাত্র, ও সিলেটের ভাইরা, ও সিলেট জমিনের ভাইরা, ভালো করিয়া শুনিয়া লও। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইতেছে, দৌড়াইতেছে, হঠাৎ করে সামনে সমুদ্র দেখা যায়, একটা গাছ ছাড়া আর কোনো জায়গা নাই। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে বাঁচাও। তাই আল্লাহর কাছে সাহায্য না চেয়ে একটুখানি ভুলবশত তিনি বলিয়া ফেলাইছে, গাছ আমাকে বাঁচাও। যখন বললেন গাছ আমাকে বাঁচাও, একজন নবীর কথা গাছে শোনে, মাছে শোনে, সমস্ত পশু পাখিরা শোনে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন গাছ আমাকে বাঁচাও, গাছ আমাকে আশ্রয় দাও, মুহূর্তের ভিতরে গাছ দুই ভাগ হয়ে যায়। আল্লাহ আল্লাহ, কে মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মোমেনু কা কাম হায়। আল্লাহর পয়গাম্বর বলতে দেরি, গাছ দুই ভাগ হইতে দেরি হয় না। জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের ভিতরে প্রবেশ করলেন। গাছের ভিতরে প্রবেশ করার পর গাছ আবার একত্রিত হয়ে গেল। ইবলিস শয়তান দল বাল নিয়ে যখন গাছের কিনারায় চলে আসেন, এসে দেখে আর জাকারিয়া নবীকে দেখা যায় না। কি ব্যাপার, কোথায় গেল? সবাই খুঁজতেছে খুঁজতেছে, কোথায় গেল? এবার ইবলিস শয়তান বলে, জাকারিয়া পয়গাম্বর এই গাছের ভিতরে প্রবেশ করছে। মানুষজন বলতেছে, না না, গাছের ভিতরে আবার মানুষ কিভাবে প্রবেশ করে? এবার ইবলিস শয়তান বলতেছে, হ্যাঁ গাছের ভিতরে প্রবেশ করছে, এই দেখো কাপড়, তার পোশাক বাহিরে একটুখানি বের হয়ে আছে। জাকারিয়া পয়গাম্বার এই গাছের ভিতরেই আছে। এবার গাছটাকে দুই ভাগ করতে হবে, করাত নিয়ে আসো। করাতের জন্য যখন সবাই রওনা করলেন, কোথায় করাত তালাশ করে পাওয়া যায়? হ্যাঁ রে, করাতের জন্য যখন খোঁজাখুঁজি করার পর করাত পাইল না, হঠাৎ করে শয়তান বুদ্ধি দিতেছে, শোনো শোনো, এই রাত্রিবেলা করাত তালাশ করার দরকার নাই। যদি তোমরা রাত্রে করাত তালাশ করতে যাও, তাহলে জাকারিয়া পয়গাম্বর এই গাছ থেকে বের হয়ে যাইবে, তাকে আর তোমরা আক্রমণ করতে পারবা না।
বরঞ্চ রাত্রটা এই জায়গায় পড়ি দাও, রাত্রটা এই গাছের গোড়ায় বইসা পাহারা দাও, যাতে করে আল্লাহর পয়গাম্বর জাকারিয়া ভাগিয়া যাইতে না পারে। কিভাবে সারা রাত্র কিভাবে পার করব? শয়তান বুদ্ধি দিতেছে, শোনো, এই গাছ থেকে পাতা পেড়ে তোমরা তাস খেলানো শুরু করে দাও। এই শয়তান তাসের আড্ডা যখন মিলাইয়া দেয়, সারা রাত্র ভর তাস খেলাইতে খেলাইতে রাত্র পার করে দেয়। এই শয়তানের মেলা বাবাজিরা বলেন তো, আজও বাংলার জমিনে আছে না নাই? দোকানের সামনে এই শয়তানের মেলা মিলায় কি মিলায় না? আপনাদের সিলেটের জমিনে মনে হয় যে কেউ